খুব ভালো। এত গরম পড়েছে যে ভালো না থেকে কি পারা যায়। আজকে হচ্ছে সানডে, যেমন সানডে দিন তেমন কাজের চাপ। আজকে দেখো কি কি রান্না করছি। পটল ভাজা হয়ে গেছে আমার, এখন হচ্ছে কুমড়ো দিয়ে চিংড়ি, তারপরে হবে ছেলেদের জন্য চিকেন। বেশ কয়েকদিন হয়ে গেল ওদেরকে চিকেন করে দেওয়া হয় না। আমি হচ্ছে চিংড়ি মাছটাকে যে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম পাঁচ মিনিটের মতো, তারপরে হচ্ছে সর্ষের তেল দিয়ে রান্না করলাম। এটা তোমার হচ্ছে দিলাম তেলের মধ্যে হচ্ছে জিরে ফোড়ন দিয়ে একবার চিংড়ি মাছটাকে চাপিয়ে দিলাম। তার মধ্যে দিলাম একটা আদা ফোড়ন, আর চিংড়ি মাছটা নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম হচ্ছে কুমড়ো। কুমড়োতে আগে থেকে লবণ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, আর দিলাম হলুদ আর কাঁচা লঙ্কা। এই দিয়ে আমি এখন হচ্ছে ঢেকে দিলাম। আর চিকেনটাকে আমি হচ্ছে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই দেখো আমার এগুলো হচ্ছে আমার খাবারের জন্য দুপুরের আজকে পটল ভাজা আর হচ্ছে কুমড়ো চিংড়ি, আর হবে আমড়ার চাটনি। এই হচ্ছে আমার আজকের দুপুরের মেনু। আর ছেলেদের জন্য তো চিকেন হবেই, এই মাছ মাছের আইটেম রান্না হবে, তারপরে চিকেনটা করব। এত গরম যে খাবারও খেতে ইচ্ছা করে না, রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু পেট তো আর মানবে না, করতেও হবে, খেতেও হবে, চলতেই হবে, কিছু করার নেই। এই দেখো আমি হচ্ছে আমড়াতে লবণ হলুদ দিয়ে একবারে সেদ্ধ চাপাবো তাড়াতাড়ি হওয়ার জন্য বাটিতে করে। এদিকে সেদ্ধ হবে, আর ওইদিকে হচ্ছে চিকেন রান্নার কিছুটা মশলা বাকি আছে, সেগুলো জোগাড় আয়োজন শুরু করি। অনেক বেলা হয়ে গেছে, গরমে মুখ মুছতে গিয়ে এতটাই ঘেমেছি, কোথায় যে টিপ উঠে চলে গেছে।
পাঁচ মিনিটের মতো আমি হালকা আঁচে ঢেকে রেখেছিলাম। আমার কুমড়ো একদম সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। কুমড়োটার এটা ভালো, জাতটা ভালো, কেননা বাবা পাঠিয়েছিল এটা। খুব অল্প সময়ের মধ্যে সেদ্ধ ভালো হয়। আমি একটু দিব টেস্ট ভালো হওয়ার জন্য একটু চিনি। আর দেবো ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ। এদিকে হচ্ছে আমরা সিদ্ধ হচ্ছে। চিকেনটা একটু পরেই করব। আমার আমি যেগুলো খাবো সেগুলো রান্না করে নিই, কারণ আমি চিকেন তো খাই না, সেই জন্য। তারপরে ওদের আইটেমটা চাপাবো।